আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম শেষ জামানার পথ প্রদর্শক। একটি দিন আসবে যখন পৃথিবী অন্যায়ের অন্ধকারে ঢাকা পড়বে, যখন সত্যের পথ হবে সংকীর্ণ আর অন্যায়ের স্রোতে ভেসে যাবে মানবতা। ঠিক তখনই আল্লাহ তার এক বিশেষ বান্দাকে পাঠাবেন। তিনি আর কেউ নন, তিনি হবেন ইমাম মাহদী আলাইহিস সালাতু ওয়াসসালাম। তিনি হবেন কুরাইশ বংশের একজন যুবক, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বংশধর। তার নাম হবে মুহাম্মদ আর তার পিতার নাম হবে আব্দুল্লাহ, একই নাম যা প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাবার নাম ছিল। তবে তিনি নিজে থেকে নিজেকে ঘোষণা দেবেন না। মানুষ যখন তার মাঝে দেখবে সত্য, ন্যায় ও নেতৃত্ব, তখন মক্কার কাবা ঘরের পাশে তাকে জোর করে বায়াত দেওয়া হবে। ইমাম মাহদীর আগমনের সময় পৃথিবী হবে ফিতনায় পরিপূর্ণ। বিভিন্ন দেশে যুদ্ধ, দুর্ভিক্ষ এবং বিশৃঙ্খলা চলবে। ধর্মের নামে ছলনা হবে, সত্যবাদীরা হবে নিপীড়িত। তখন ইমাম মাহদী আল্লাহর পক্ষ থেকে হিদায়াত প্রাপ্ত হয়ে পৃথিবীতে ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন, অন্যায়কে দমন করবেন, মজলুমের পাশে দাঁড়াবেন। তার শাসনে পৃথিবী ভরে উঠবে শান্তি আর নিরাপত্তায়। তিনি সাত বছর শাসন করবেন, বা হাদিস অনুযায়ী কারো মতে আরো দীর্ঘ সময়। এই সময়েই দাজ্জালের আগমন ঘটবে, আর ইমাম মাহদী হবেন সেই সেনাপতি যিনি ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে মিলে নেতৃত্ব দেবেন সত্যের যুদ্ধে। এই মাহদী তিনি কোনো নতুন নবী নন, বরং তিনি হবেন উম্মতের একজন নেতা, যার হাত ধরে সত্যের বিজয় ঘটবে। ভাই ও বোনেরা, ইমাম মাহদীর আগমন শুধু একটি ইতিহাস নয়, এটি আমাদের ইমানের অংশ। তার জন্য প্রস্তুত থাকা মানে সত্য, ন্যায় ও আল্লাহর রাস্তায় নিজেকে গড়ে তোলা। আসুন আমরা প্রস্তুতি নিই ইবাদতের মাধ্যমে, সুন্নাহকে আঁকড়ে ধরে আর মিথ্যার অন্ধকারে আল্লাহর প্রদীপ হয়ে। শেষ কথায়, হে আল্লাহ, আমাদের ইমানকে দৃঢ় করো আর ইমাম মাহদীর সাথীদের তালিকায় আমাদের শামিল করে নাও। আমিন।